গ্রাম ছাড়া এই রাঙা মাটির ঘর। চলে আইছি আবার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কি চকচক করছে পানি, মনে হয় গাং ধরে খেয়ে ফেলি। অসাধারণ লাগছে না? আপনাদের কাছে কেমন লাগতেছে পানি চকচক করছে। ওই দেখেন আপনারা, বালি দেখা যায় নিচে, পানির নিচে কি আছে না আছে সব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আপনারা দেখতে থাকুন। আমি এখন যাচ্ছি আমাদের জমিতে, এখন ক্ষেত নিড়েতে যাচ্ছি। ক্ষেতে অনেক ঘাস হয়েছে, তার জন্যই চলে যাচ্ছি। আপনারা আমার পাশে থাকেন, আমি দেখাবো আপনাদেরকে ভিডিও করে। আমি এখন যাচ্ছি আমাদের জমিতে, এখন ক্ষেত নিড়েতে যাচ্ছি। ক্ষেতে অনেক ঘাস হয়েছে, তার জন্যই চলে যাচ্ছি। আপনারা আমার পাশে থাকেন, আমি দেখাবো আপনাদেরকে ভিডিও করে।